এই ঈদে যেই ছবিটা নিয়ে আলোচনা ছিল তুঙ্গে, দর্শকরা যেটার জন্য অপেক্ষা করেছেন সবচেয়ে বেশি, সেটা হলো বরবাদ। প্রায় ১৮ কোটি টাকা বাজেটের সিনেমা। সুপারস্টার Shakib Khan এর এই বিগ বাজেটের অ্যাকশন থ্রিলার ছবিটা কি আসলেই দর্শকদের মন জয় করতে পারলো? আজকের ভিডিওতে আমি কথা বলবো Mehdi Hasan Hridoy পরিচালিত Shakib Khan, Jisshu Sengupta, Idhika Paul অভিনীত অ্যাকশন থ্রিলার সিনেমা বরবাদ নিয়ে। আমরা খুঁটিয়ে দেখব এর ভালো দিক, খারাপ দিক, অভিনয় শিল্পীরা কেমন অভিনয় করেছে, টেকনিক্যাল দিক থেকে সিনেমাটা কত ভালো। তাহলে আর দেরি না করে চলুন সরাসরি ঢুকে পড়া যাক বরবাদ সিনেমার পোস্টমর্টেমে।
Are you ready?
Let's go.
Borbaad মূলত একটি অ্যাকশন থ্রিলার জনরার সিনেমা। এটি একটি ভালোবাসার আর প্রতিশোধের গল্প। গল্পের কেন্দ্রে আছেন আরিয়ান মির্জা, বিশাল ক্ষমতাবান আর ধনী বাবার একমাত্র সন্তান। সে ছোটবেলা থেকে বাবার আদরে আশ্রয় প্রশ্রয়ে বড় হয়েছে। ড্রাগ নেওয়া থেকে শুরু করে নারী সঙ্গ, খুন খারামি, এহেন খারাপ কাজ নাই সে করে না। তার বাবা আদিব মির্জা তাকে খুব ভালোবাসেন, কিন্তু সে ভালোবাসে নিতুকে। নিতুকে পাওয়ার জন্য সে এমন কিছু নাই করতে পারে না। কিন্তু নিতু কি আরিয়ান মির্জাকে ভালোবাসে? এত বড় অপরাধীকে কি সে ভালোবাসতে পারে?
আপনার ছেলে একটা জানোয়ার।
এই সিনেমার গল্পে যেমন আমরা দুমদারাক্কা অ্যাকশন আর ভায়োলেন্স দেখতে পাই, তেমনই দেখতে পাই বাড়াবাড়ি রকমের ড্রামা আর ইমোশন। পরিচালক চেষ্টা করেছেন একটা প্যাকেজড এন্টারটেইনমেন্ট দিতে, যেখানে ড্রামা, রোমাঞ্চ, থ্রিলার, অ্যাকশন সব থাকবে। কিন্তু এই সব কিছুর মিক্সচারটা কতটা ভালো মতো হয়েছে আর গল্পটা কতটা মৌলিক, সেটা একটা বড় প্রশ্নের বিষয়। বরবাদ বর্তমান সময়ের বাংলাদেশি সিনেমার মার্কেট এবং অডিয়েন্সের রুচির বিষয়টা মাথায় রেখে বানানো হয়েছে। এইরকম বিগ ক্যানভাস আর অ্যাকশন প্যাকড এন্টারটেইনার বানানোর প্রতি আমাদের যে চাহিদা এবং আকাঙ্ক্ষা তৈরি হয়েছে, বরবাদ সিনেমাটা তার উৎকৃষ্ট উদাহরণ। গত বছর মুক্তি পাওয়া Shakib Khan এর সিনেমা তুফানে যেমন একটা লার্জার দেন লাইফ দেখানোর চেষ্টা হয়েছিল, বরবাদে আমরা সেই একই লক্ষণগুলো দেখতে পাই। মাস পিপলকে টার্গেট করে তামিল তেলেগু ফরম্যাটে বানানো হয়েছে এই সিনেমাটা। ভারত বাংলাদেশের যৌথ প্রযোজনায় এই ছবিতে Shakib Khan এর বিপরীতে অভিনয় করেছেন প্রিয়তমার Idhika Paul. প্রিয়তমা যেহেতু একটা ব্যবসায় সফল সিনেমা ছিল, এই সিনেমাটা কি আসলে তার মতোই পয়সা তুলে আনতে পারবে কিনা এখন সেটাই একটা দেখার বিষয়।
Good luck.
বরবাদের গল্পটা যেমন আমাদের পরিচিত, পাশাপাশি গল্প বলার ধরনটাও বেশ পরিচিত। ন্যারেটিভটা লিনিয়ার ছিল, তবে অতীতকে দেখানোর জন্য মাঝে মাঝে ফ্ল্যাশব্যাকের ব্যবহার করা হয়েছে। সিনেমার ফার্স্ট হাফটা একটু স্লো, চরিত্রগুলো ডেভেলপ করতে এবং অতীতের প্রেক্ষাপটটা বোঝাতে এখানে একটু সময় নেওয়া হয়েছে। চরিত্রগুলো দর্শকদের মনে কতটা জায়গা করে নিতে পারলো কিংবা তাদের যে জার্নিটা সেটা কতটুকু বিশ্বাসযোগ্য হলো, তার উপরই কিন্তু সিনেমার সফলতা অনেকাংশে নির্ভর করে।
উনি একজন ড্রাগ অ্যাডিক্টেড।
উনি একজন রেপিস্ট।
Borbaad এর চরিত্রগুলো বেশ ইন্টারেস্টিং, তবে কিছু কিছু চরিত্রের ডেভেলপমেন্ট আর মোটিভেশনটা আরও স্পষ্ট হতে পারত। Shakib Khan এখানে তার সুপারস্টার ইমেজটাকে ধরে রেখেই ক্যারেক্টারটাকে করবার চেষ্টা করেছেন। অ্যাকশন দৃশ্যগুলোতে তাকে বেশ ফিট এবং এনার্জেটিক লেগেছে, যেটা এই জনরা সিনেমার জন্য খুব দরকার। কিছু কিছু ইমোশনাল সিনেও তিনি চেষ্টা করেছেন পরিমিতি বোধের পরিচয় দিতে, তবে চরিত্রের গভীরতা আর মানসিক টানাপোড়েনগুলো আরও ভালোভাবে এক্সপ্লোর করার সুযোগ ছিল। তার লুক এবং কস্টিউম খুব যত্ন নিয়ে করা হয়েছে, যা তার চরিত্রের সাথে বেশ মানানসই মনে হয়েছে। অন্যদিকে Idhika পালের চরিত্রটা শুধুমাত্র গ্ল্যামারাসই নয়, বেশ চ্যালেঞ্জিং ছিল। Shakib Khan এর সাথে তার কেমিস্ট্রিও ভালো ছিল। কিছু রোমান্টিক দৃশ্য বা গানের দৃশ্যে তাদের বেশ ভালো মানিয়েছে। যে কোনো সিনেমা সফল হওয়ার পেছনে হিরো যতটা গুরুত্বপূর্ণ ততটাই গুরুত্বপূর্ণ হচ্ছে ভিলেন। ভিলেন হিসাবে Jisshu Sengupta এর যে কাস্টিংটা সেটা খুব আগ্রহ তৈরি করেছিল। যিশু নিঃসন্দেহে একজন জাদ্রেল অভিনেতা, কিন্তু এই সিনেমায় তার যে ক্যারেক্টারটা সেটা খুব ভালোভাবে ডেভেলপ হওয়ার সুযোগ পায় নাই। তিনি কিছুটা আন্ডার ইউটিলাইজড রয়ে গেছেন। তার কাছ থেকে যতটা চাওয়া ছিল তার চেয়ে অনেক কম পেয়েছি আমরা। মিশা সওদাগর তার অভিজ্ঞতার ছাপ রেখেছেন আদিব মির্জা চরিত্রে। Shakib Khan এর বাবার চরিত্রে তার অভিনয় বেশ সাবলীল। এছাড়াও ইন্তেখাব দিনার, ফজলুর রহমান বাবু আর শহীদুজ্জামান সেলিম তাদের নিজ নিজ চরিত্রে বেশ ভালো করেছেন। মামুন রশিদকে একটি ভিন্ন ধর্মী নেগেটিভ চরিত্রে দেখা গেছে, যা বেশ ইন্টারেস্টিং মনে হয়েছে। আর নুসরাত জাহানের অভিনয় যে আইটেম সংটা ছিল সেটা একটা এন্টারটেইনমেন্ট ভ্যালু তৈরি করলেও গল্পের সাথে এর কোনো রিলেশন ছিল না। Mehdi Hasan হৃদয়ের প্রথম সিনেমা হিসাবে বরবাদ একটি বিগ প্রজেক্ট ছিল। তিনি চেষ্টা করেছেন একটা গ্র্যান্ড স্কেলে গল্পটা বলতে। তার গল্প বলার ধরনের মধ্যে আধুনিকতার ছাপ আছে। একজন নতুন পরিচালক হিসেবে তার যে চেষ্টা সেটাকে অবশ্যই সাধুবাদ দিতে হয়। তবে চিত্রনাট্যে কিছু দুর্বলতা আর কিছু প্রেডিক্টেবল প্লট টুইস্ট পরিচালকের কাজটাকে কিছুটা হলেও প্রশ্নবিদ্ধ করে।
সরি।
টেকনিক্যাল দিকগুলো নিয়ে কথা বলতে গেলে প্রথমেই বলতে হবে অ্যাকশনের কথা। অ্যাকশন কোরিওগ্রাফি বেশ স্টাইলিশ এবং আধুনিক। কিছু কিছু চেজিং সিন বা ফাইটিং সিনগুলো আসলে প্রশংসার যোগ্য। স্লো মোশনের ব্যবহার আর ক্যামেরার কাজ অ্যাকশন দৃশ্যগুলোকে বেশ আকর্ষণীয় করে তুলেছে। তবে মাঝে মাঝে মনে হতে পারে অ্যাকশন দৃশ্যগুলো হয়তো গল্পের প্রয়োজনের চেয়ে বেশি দেখানো হয়েছে। লোকেশন, সেট ডিজাইন, কস্টিউম সব কিছু মিলিয়ে একটা রিচ পশ লুক দেওয়ার চেষ্টা ছিল, আর সেটা অধিকাংশ ক্ষেত্রেই সফল হয়েছে। কিছু কিছু জায়গায় সিনেমাটা একটু স্লো মনে হতে পারে। কয়েকটা গান আর কিছু অপ্রয়োজনীয় দৃশ্য বাদ দিলে হয়তো সিনেমাটা আর একটু টাইট হতে পারত। পর্দায় গানের দৃশ্যগুলোর চিত্রায়নও বেশ জমকালো। বিশেষ করে রোমান্টিক গানগুলোর মাধ্যমে সাকিব আর ইধিকার যে কেমিস্ট্রিটা ছিল সেটাকে ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়েছে। তবে গানগুলো সিনেমার গল্পের সাথে কতটা ইনকর্পোরেট করতে পেরেছে সেটা একটা প্রশ্নের বিষয়।
কি তুমি ভালোবাসো না?
সব শেষে যেটা বলতে চাই, আপনি যদি Shakib Khan এর ভক্ত হন আর ঈদের ছুটিতে আপনি যদি একটা মাসালা এন্টারটেনার দেখতে পছন্দ করেন, তাহলে বরবাদ আপনার জন্য। এটা একটা বিগ ক্যানভাসে বানানো সিনেমা, যেখানে বিনোদনের জন্য সব ধরনের উপাদানই রাখার চেষ্টা হয়েছে। পরিচালকের প্রথম সিনেমা হিসাবে মেকিংয়ের জায়গা থেকে এটা খুব খারাপ সিনেমা না, কিন্তু যারা সিনেমার মধ্যে গল্প আর গভীরতা খুঁজেন তাদের প্রত্যাশা হয়তো পুরোপুরি মিটবে না। তাই বরবাদ সিনেমাটার আমার রেটিং থাকবে 5-এর মধ্যে 3। তো এই ছিল Shakib Khan অভিনীত ঈদের সিনেমা বরবাদ নিয়ে আমার বিস্তারিত ভাবনা। আমি চেষ্টা করেছি আমার দৃষ্টিকোণ থেকে সিনেমাটির ভালো মন্দ দিক তুলে ধরতে, তবে মাথায় রাখতে হবে এক একজনের দৃষ্টিভঙ্গি এক এক রকম হতে পারে। আপনারা যারা সিনেমাটি ইতিমধ্যে দেখে ফেলেছেন তাদের অভিজ্ঞতা কেমন ছিল, সিনেমার কোন কোন দিকগুলো আপনাদের সবচেয়ে বেশি ভালো লেগেছে, নাকি আমার সাথে কোনো পয়েন্টে আপনাদের দ্বিমত আছে, সব কিছু নিচে কমেন্ট করে আমাকে খোলাখুলি জানাতে পারেন। আপনাদের যে ফিডব্যাক সেটা আমি সবসময় পড়ি এবং তার উত্তর দেওয়ার চেষ্টা করি। আর যারা সিনেমাটি এখনও দেখেননি, আমার এই রিভিউ দেখে আপনারা কি সিনেমাটা দেখার প্রতি আগ্রহী হয়েছেন কিনা সেটাও জানাতে পারেন। ভিডিওটি যদি আপনাদের ভালো লাগে তাহলে লাইক শেয়ার করুন, আর এই ধরনের আরও ভিডিও দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে পারেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সিনেমার সঙ্গে থাকবেন, সিনেমা কবির রেসিপির সঙ্গে থাকবেন।